ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, চাঁদ কি? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। খ বলেছে পূর্ণিমার সময় চাঁদকে গোল থালার মতো দেখি কেন? লিখবে পূর্ণিমার সময় চাঁদের যেদিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তাই চাঁদকে গোল থালার মতো দেখায়। গতে দিয়েছে সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারার নামগুলি লেখো। সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারা হচ্ছে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঘতে দিয়েছে কৃত্রিম উপগ্রহের কাজ কি কি? এই যে কৃত্রিম উপগ্রহের কাজ হচ্ছে, কৃত্রিম উপগ্রহগুলি আবহাওয়ার খবর পাঠায়, আবার মোবাইল আমাদের দেশে পাঠানো ইনস্যাট নামে। আচ্ছা, কৃত্রিম উপগ্রহের কাজ লিখবে যে সেগুলোর কাজ হচ্ছে কোনোটা গিয়ে মাটি পরীক্ষা করে, কোনোটা জল বা ধাতু সন্ধান করে, আবার কখনো কোনোটা সেখানকার আবহাওয়ার খোঁজ খবর নেয়। আবহাওয়ার খবর পাঠানো ছাড়াও আমরা যে মোবাইল ফোনে কথা বলি এগুলো কৃত্রিম উপগ্রহের সাহায্যে হয়, সাহায্য নিতে হয়। মোবাইল ফোনে কথা বলার সময় কৃত্রিম উপগ্রহগুলোর সাহায্য নিতে হয়। তাছাড়া টিভিতে খবর বা ধারাভাষ্য, রেডিওতে ধারাভাষ্য শোনার কাজেও কৃত্রিম উপগ্রহরা সাহায্য করে। তাহলে লিখবে যে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা বিভিন্ন গ্রহের মাটি পরীক্ষা করে, কৃত্রিম উপগ্রহগুলির সাহায্যে বিভিন্ন গ্রহের মাটি পরীক্ষা, কোনোটা জল বা ধাতু সন্ধান করে, আবার আবহাওয়ার খোঁজ খবর নেয়। আবহাওয়ার খবর পাঠানো ছাড়াও মোবাইল ফোনে কথা বলার সময় কৃত্রিম উপগ্রহের সাহায্য নিতে হয়। এছাড়া টিভিতে খবর দেখা এবং রেডিওতে ধারাভাষ্য শোনার কাজেও কৃত্রিম উপগ্রহ সাহায্য করে। দুই আছে শূন্যস্থান পূরণ করো। কতে দিয়েছে মৃৎশিল্পের জন্য বিখ্যাত হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর। খ রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদার সুজাপুর। গ চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ঘ পটুয়ারা তৈরি করে নানান জিনিসের পুতুল। উঙ ছৌ নাচ পুরুলিয়া জেলার বিখ্যাত নাচ। তিনে সঠিক উত্তর বেছে লেখা লেখো। কতে মানুষের প্রথম কাজের ধাতুর নাম তামা। খ পেটের অসুখ সারাতে থানকুনি গাছের পাতা ব্যবহৃত হয়। গ কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার পেট দেওয়া হয়। ঘ সাপে কামড়ালে রোগী যদি ভয় পায় কি করা উচিত? সাহস যোগানো উচিত। উঙ কোনো পাথরের ঠোকাঠুকিতে আগুন জ্বলে, চকমকি পাথরের ঠোকাঠুকিতে আগুন জ্বলে। চ ছোটখাটো যন্ত্রপাতিকে টুল বলে। ছ আমাদের ঘরের মধ্যে থাকা একটি দাহ্য বস্তু হচ্ছে দেশলাই। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।